আসসালামু আলাইকুম, হৃদয় টিচিং হোম এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে নবম ও দশম শ্রেণীর ৯.১ ত্রিকোণমিতিক অধ্যায় এর ২৪ নং প্রশ্নের উত্তর। তো এখানে ২৪ নং প্রশ্নের উত্তরের ভিতরে দেখো লেখা আছে যে কট এ সমান বি ডিভাইডেড এ, আর এখানে মান নির্ণয় করতে বলছে A sine A minus B cos A, আর এখানে A sine A plus B cos A এর মান নির্ণয় করো। তো এখানে এ দেওয়া আছে যে এটা বড় হাতের, এটা হচ্ছে থিটার মান, আর এখানে ছোট হাতে যে এ বি দেওয়া আছে, এখানে যে মানগুলো যে দেওয়া আছে এ মান অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তো আমরা লিখবো আগে দেওয়া যেটুক আছে এইটুক ধারা আমরা এই অংশের মানটা নির্ণয় করব। লেখো সমাধানে লিখবো আমরা দেওয়া আছে, দেওয়া আছে কি কট এ সমান বি ডিভাইডেড এ। এখানে কট এ মানে কি আমি বলে দিচ্ছি যে থিতা, তার মানে কট থিতা, বা কট থিটার আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে কি যে ওয়ান ডিভাইডেড টেন থিতা, আরেকটা হচ্ছে কি cos theta divided sine theta. তো এখানে যে ওয়ান ডিভাইডেড টেন থিতা নিলে আমাদের কিন্তু এর সাথে অঙ্কটা মিলে না, আমরা অবশ্যই কট থিতা সূত্র কোনটা নিব, এই দ্বিতীয়টা কস ডিভাইডেড কি সাইন। আমি বলে দিতেছি কটের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড টেন, আরেকটা হচ্ছে কস ডিভাইডেড সাইন। এইটা নিলে আমার অঙ্ক মিলে না, কিন্তু এটা নিলে অঙ্কটা মিলে যায়। তো আমরা এই দ্বিতীয় সূত্র ফেলাবো। তো কট থিটা সমান সূত্র হচ্ছে কি cos theta divided sine theta সমান বি ডিভাইডেড এ। তো এখানে অঙ্কে কিন্তু লেখা আছে এ, উপরে আছে এ প্রথমেই, আর তারপরে আছে বি। যেহেতু এখানে অংশটা উপরে বি নিচে এ, তার মানে আমরা এই ভগ্নাংশকে দুই পক্ষই উল্টায় নেব। তাহলে উল্টায় নিলে উপরে হবে কি sine A divided cos A সমান এ ডিভাইডেড কি বি, হয়েছে? তো এইভাবে আমরা সাইনের আগে অবশ্যই ছোটো হাতের এ ছিল, দেখো সাইনের আগে ছোটো হাতের এ ছিল, আবার এ ছিল, কসের আগে ছোটো হাতের বি ছিল, তারপর বি ছিল। তো এখানে সাইনের আগে আমরা কি নিয়ে নিব, এ নিয়ে নিলাম সাইন এ, আর এখানে কি কসের আগে কি নিয়ে নিব, বি নিয়ে নিব, cos A B, B cos A না, যেহেতু এখানে এ দ্বারা গুণ করছি তার মানে এই এর সাথে এ দ্বারা গুণ করতে হবে, এর সাথে এ দ্বারা গুণ করলে কি হবে এ স্কোয়ার, আর এখানে বি এর সাথে বি দ্বারা গুণ করলে কি হয়ে যাবে বি স্কোয়ার। আমরা এই কাজটা করে নিলাম কারণ হচ্ছে কি আমার প্রশ্নে মেলানোর জন্যে যে সাইন এ মানে এ সাইন এ, এই এ সাইন এ অথবা বি কস এ মেলানোর জন্য আমরা উভয়পক্ষ কি করলাম এ ডিভাইডেড বি ধারা দ্বারা গুণ করে, গুণ করে, এইটুক না লিখলেও চলবে, গুণ করে। তো এই টাইপের অঙ্ক যদি হয় আমরা প্রথমে কি করে নিব, একটু যোজন বিয়োজন করে নিব। তো যোজন বিয়োজনের নিয়ম কি আমরা জানি, উপরের অংশটা কি করবো আমরা যোজন বিয়োজন করি। তাহলে যোজন বিয়োজন কি, উপরে যা আছে তাই লেখো, সাইন এ, নিচেও কি লাগবা সাইন এ, উপরের অংশ প্লাস নিচের অংশ কি মাইনাস। এখন নিচের অংশ লিখে নিতে হবে বি কস এ, আবার কি বি কস এ। আবার বলতেছি যোজন বিয়োজন, যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে উপরে যেটা আছে উপরেও লিখবা নিচেও লিখবা, উপরেরটা হচ্ছে প্লাস নিচেরটা হচ্ছে মাইনাস। এখন নিচে যেটা আছে উপরেও লিখবা নিচেও লিখবা, ঠিক আছে? তো একইভাবে এটা যোজন বিয়োজন কি হবে, উপরে আছে স্কোয়ার নিচেও স্কোয়ার, উপরে একটা প্লাস নিচেরটা কি মাইনাস। তাহলে এখন কি লিখবো, নিচেরটা লিখবো, তাহলে বি স্কোয়ার নিচেও কি বি স্কোয়ার। আমার অঙ্কের সুবিধার্থে অঙ্কের লেখা আছে যে sine A minus B cos A, দেখো এই পাশে এখানে লেখা আছে যে sine A minus B cos A আর নিচেরটা হচ্ছে প্লাসের। এইখানে অঙ্কে কিন্তু লেখা আছে যে প্লাসেরটা উপরে মাইনাসেরটা নিচে। তো এইটার ভগ্নাংশটা কি করে দিলে হয়, উল্টাই দিলে অঙ্কটা মিলে যায়। তো আমরা উল্টাই নিলাম A sine A minus B cos A, তো এখানে নিচে যাবে A sine A plus B cos A সমান, যেহেতু এটা উল্টাইছি তাহলে এটাও কি উল্টাই দিতে হবে, তাহলে A square minus B square, A square plus B square, এইভাবে আনসারটা মিলে গেল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।